সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। পড়ালেখা থ্রি সিক্সটি ডিগ্রিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা সমাধান করব গণিত সৃজনশীল প্রশ্ন দুই হাজার তেইশের ক বিভাগের এক নং প্রশ্নটির সমাধান। তাহলে চলো শুরু করা যাক।
Okay, let's go.
এক নম্বর প্রশ্নটির উদ্দীপকে কি দেওয়া আছে? ইউ সমান x element N such that x মৌলিক সংখ্যা এবং x অবশ্যই সাতের চেয়ে ছোট অথবা সমান হবে। এরও মান দেওয়া আছে x element n যেন x square minus three x plus two equal zero এবং এফ ওয়াই সমান seven y minus one divided by y square. যাই হোক, উদ্দীপকে অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে। ক নম্বরে আমাকে বলছে b square minus one plus two c minus c square কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা লিখি একের ক, দেওয়া আছে b square minus one plus two c minus c square. এখন বি স্কোয়ার এটাকে আমরা a square minus two a b plus b square, যাই হোক এই আকারে বানাবো। তো আমি সেটাকে সাজাই লিখি six minus one, b square minus একটা কমন নিলাম, তাহলে আমাদের আসে কি সি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস টু সি মাইনাসে মাইনাসে plus one, b square minus এটা একটু যদি সাজিয়ে লিখি c square minus two a বলতে সি, বি বলতে ওয়ান প্লাস ওয়ান এর উপর স্কোয়ার। তাহলে বি স্কোয়ার মাইনাস এখানে দেখো এটা c square minus two c one plus one square মানে a square minus two a b plus b square. তাহলে এটা আমাদের সূত্র হচ্ছে c minus one whole square. এটাকে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দেবো। কি সূত্র? A plus b into a minus minus a minus a plus one অর্থাৎ বি। কি সূত্র দিলাম? A plus b into a minus, এটা আমাদের অ্যান্সার। এবার আমরা একের খ করব। একের খ কি দেওয়া আছে? এ কমপ্লিমেন্টারি এর পাওয়ার সেট বের করতে বলছে, অর্থাৎ শক্তি সেটগুলো বের করতে বলছে। তো আমাদের কিন্তু দেয়া আছে ইউ সমান x element N such that x মৌলিক সংখ্যা এবং x যেন অবশ্যই সাতের চেয়ে ছোট অথবা সমান হয়, তাই তো? তাহলে লিখি দেয়া আছে ইউ সমান দেয়া আছে x element N such that x মৌলিক সংখ্যা এবং x এর যে মানটা হবে সেটা যেন সাতের চেয়ে ছোট অথবা সমান হয়। তাহলে এখানে তাহলে বলো কি কোন মৌলিক সংখ্যাগুলো আমাদেরকে নিতে হবে?
মৌলিক সংখ্যাগুলো সাতের চেয়ে ছোট অথবা সমান মৌলিক সংখ্যাগুলো নিতে হবে। কোনো মৌলিক সংখ্যা টু থেকে শুরু হয় তাহলে টু নেওয়া যাবে, থ্রি নেওয়া যাবে, ফাইভ নেওয়া যাবে আর সেভেন নেওয়া যাবে, রাইট? ইউ এর মানটা পেয়ে গেলাম। আমরা এবার আবার লিখে আমার এর মানটা আবার কি দেওয়া আছে, আছে x element n such that x square minus three x plus two equal zero, তাই তো? অতএব আমরা কিন্তু এখান থেকে লিখতে পারি x square minus three x plus two equal zero. এটাকে আমরা এখন মিডল ব্রেক করব, বা এক্স স্কোয়ার দুইকে ভাঙো, দুই একে দুই, দুই আর এক যোগ করলে তিন, তাহলে minus two x minus x plus two equal zero. আশা করি তোমরা মিডল ব্রেক সবাই পারো। এক্স যদি কমন নিই, x minus two minus one common নিলে এক্স মাইনাস টু সমান জিরো, বা এক্স মাইনাস টু আবার কমন নাও, এক্স মাইনাস টু, তাহলে এখানে কি থাকে x minus one equal zero. হয় আমার একবার হচ্ছে x minus two equal zero, তার মানে এক্স এর মান আমরা পেয়ে গেলাম টু, অথবা এক্স মাইনাস ওয়ান সমান জিরো, এক্স এর মান পেয়ে গেলাম ওয়ান। তাহলে অতএব আমরা কিন্তু এর মানটাই পেয়ে গেলাম, কত পেয়ে গেলাম ওয়ান টু, রাইট? এখন আমাদেরকে বের করতে হবে এ এর কমপ্লিমেন্টারি। তাহলে অতএব আমরা এই কমপ্লিমেন্টারিটা বের করি। এই কমপ্লিমেন্টারি কিভাবে বের করে? সার্বিক সেট অর্থাৎ ইউ থেকে তোমাকে এ এর ইন্টার বাদ দিতে হবে, বাদ সেটটা করতে হবে। তো ইউ এর মান আমরা পেয়ে গেছি টু থ্রি ফাইভ সেভেন, বা এর মানটা আমরা পেয়ে গেছি ওয়ান টু। এই বাদ সেটের কাজ কি? যে প্রথম উপাদান থেকে যে সমস্ত জিনিস মিলে যাবে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে প্রথম উপাদান থেকে টু টু মিলে গেছে, তাহলে কি বাকি থাকলো? থ্রি ফাইভ সেভেন, রাইট? অতএব এখন আমাকে বের করতে হবে পি এ কমপ্লিমেন্টারি, অর্থাৎ এ কমপ্লিমেন্টারি শক্তি সেট। তো এ কমপ্লিমেন্টারি শক্তি সেট কিভাবে বের করবো? তার মানে P of three five seven, এটা মানটা বের করতে হবে। এই মানটা বের করার নিয়ম কি? যে এই উপাদানগুলো, এই উপাদান আমাদেরকে প্রথমে তিনটাই নিতে হবে, তারপর দুইটা দুইটা করে, তারপর একটা একটা করে, তারপর ফাঁকা সেট, এভাবে বের করতে। এরকম উপসেট আসবে আমার হচ্ছে আটটা। কিভাবে বুঝবো? যতটি উপাদান থাকবে, এই যে যতটি উপাদান থাকবে টু এর উপর পাওয়ার তত হবে। অর্থাৎ এখানে তিনটি উপাদান আছে, তাহলে টু এর উপর যদি আমি থ্রি দিই, তার মানে আমার এইখানকার উপসেট সংখ্যা আসবে আটটা। বুঝতে পারছেন? তো সে লক্ষ্যে আমরা দেখি, তাহলে কি বললাম, প্রথমে আমাদেরকে কি নিতে হবে? তিনটাই নিতে হবে।
থ্রি ফাইভ সেভেন, তারপর আমাদেরকে নিতে হবে দুইটা দুইটা করে, three five three seven five seven, তিন তিনটা করে নিলাম, দুইটা করে নিলাম, দুইটা করে নেওয়া শেষ। এখন আমরা নেব একটা করে থ্রি, তারপর নেব ফাইভ, তারপর নেব সেভেন, তারপর কিছু নেওয়া যায় না, ফাঁকা সেট। তাহলে এবার গুনে দেখো, এক দুই তিন চার ছয় সাত আট, বলছিলাম আটটি উপাদান আসবে উপসেটের, সেট আসবে আটটি। তাহলে এটাই answer। এখন আমরা শুরু করব একের গ। এখন বলছে f of y equal seven y minus one divided by y square, তাই তো? তো এখানে আবার বলছে f of a equal আবার ওয়ান। তো আমরা লিখবো দেয়া আছে f of y এর মানটা কিন্তু দেয়া আছে seven y minus one divided by y square। তাহলে অতএব f of এর মানটা দেখো কত আসে, যেগুলো জায়গাতে y আছে সেই জায়গাগুলোতে a বসাবো, তাহলে seven a minus one divided by a square। শর্ত কি? শর্ত মতে শর্ত মতে আমার f of a এর মানটা কিন্তু আবার ওয়ান। তাহলে কি লেখা যায়? Seven a minus one divided by a square equal, এটাকে যদি আমরা আর গুণন করি তাহলে কি হয়, a square সমান সেভেন এ মাইনাস ওয়ান। ওয়ানটাকে পক্ষান্তর করবো, এ স্কোয়ার মাইনাস ওয়ান এর পাশে আসলে plus one equal seven a, a square divided by a plus one divided by a equal seven a divided by a। কি করলাম? উভয় পক্ষকে এ দ্বারা ভাগ, উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করব, বা তাহলে মানটা কি পেলাম, এ এ এ স্কোয়ার কাটলে a plus one divided by a, এটার মান পেয়ে গেলাম এ, এ যদি ক্যান্সেল করো তাহলে দেখে সেভেন, এখানে এ আর এ স্কোয়ার কাটলে একটা এ, তাহলে a plus one by a এর মান পেয়ে গেলাম আমরা সেভেন। আমাদেরকে যেহেতু এটা প্রমাণ করতে বলছে তাহলে এখান থেকেই আমরা সমাধানটা করব, এখান থেকে করা যায়। আবার আমরা লিখবো যে বা যেহেতু এখানে আমাদের ফোর আছে পাওয়ার, প্রমাণে চাইছে ফোর, তো একবারে তো ফোর আনা যাবে না, প্রথমে স্কোয়ার নিয়ে আসতে হবে। তো স্কোয়ার আনার জন্য আমরা প্রথমে উভয় পাশে বর্গ করে দিই। তাহলে বর্গ করলে কি আসবে, a plus one divided by a all square equal seven into square. বা এটা সূত্র দাও a square plus two a b plus B square, আর সাতের উপরে স্কোয়ার মানে হচ্ছে উনপঞ্চাশ, রাইট? বা এ এ ক্যান্সেল, এখানে থাকলো A square plus one divided by A square, square দুইটাতে ডিস্ট্রিবিউট করে দিলাম। আর এখানে থাকলো উনপঞ্চাশ, আর এই যে এখানে প্লাস টুটা থাকলো এই পাশে নিয়ে আসলাম মাইনাস টু, কি করছি পক্ষান্তর, তাহলে A square plus one divided by A square থাকলো। আমরা এটাকে এখন উভয় পাশে বর্গ করে দেবো, কারণ আমাদেরকে ফোর নিয়ে আসতে হবে। তাহলে আবার উভয় পাশে বর্গ করলাম, ইকুয়াল এখানে উনপঞ্চাশ থেকে দুই বাদ দেওয়া সাতচল্লিশ, বা সাতচল্লিশের উপর তাহলে কি করলাম ফোর ফোর, রাইট? বা এখন এটা আবার আমরা A plus B whole square সূত্র দেব, তাহলে এ বলতে এ স্কোয়ার, তারপর A square plus two, A মানে এ স্কোয়ার, বি মানে one divided by A square plus, তাহলে A square plus two A B plus B square মানে one divided by A square, তার উপর হচ্ছে এ স্কোয়ার। সাতচল্লিশের উপর বর্গ করলে আসবে টু টু জিরো নাইন, বা এ স্কোয়ারের উপর square A power four plus two, এই স্কোয়ার স্কোয়ার ফিনিশ, এখানে থাকলো one divide by A power four equal two two zero nine, বা A four plus one divided by A four equal two two zero nine minus two, অতএব এ ফোর, এখন এটাকে মাইনাস করলে হবে আমার two two zero seven R plus one divide by A নিয়ে গেলাম minus one divided by A power four, যেটা আবার প্রমাণ করতে বলছে। আশা করি বুঝতে পেরেছো।
শেষ হলো আজকের সমাধান। আশা করি তুমি ভালোভাবেই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পড়ালেখা থ্রি সিক্সটি ডিগ্রি এর সাথেই থাকো। পরবর্তী কোন অংশের সমাধান চাও তুমি কমেন্টে জানিয়ে দাও এবং আমাদের পেড ব্যাচ ওপেন আছে, আরও বিস্তারিতভাবে জানতে চাইলে, শিখতে চাইলে আমাদের পেড ব্যাচে ভর্তি হতে পারো। পেড ব্যাচের ভর্তি লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ফর্ম পূরণ করে তোমার সিটটি তুমি কনফার্ম করতে পারো। তো আজকে এ পর্যন্তই। পড়ালেখা থ্রি সিক্সটি ডিগ্রি এর সাথেই থাকো। আল্লাহ হাফেজ।